আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি এই মুহূর্তে সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে এই মুহূর্তে আমি অনেক ভালো আছি। এই মুহূর্তে যে বাইকটি দেখতেছেন, একটি প্রবাসীর বাবা আসছে। মূলত প্রবাসী ভাইয়ের কাছে মূলত এই বাইকটা বিক্রি করলাম। আমাদের ভিডিও অনেক দিন যাবত দেখে, যে ভাইয়ের কাছে বিক্রি করলাম উনি অনেক দিন যাবত দেখে, এবং আর এই চাচাও আমাদের ভিডিও দেখে, তাই তো, তাই না? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
আপনার নামটা কি?
আব্দুল জলিল।
আপনার ছেলে কোন দেশে থাকে?
সৌদি থাকে।
সৌদি।
হ্যাঁ।
তো সৌদি প্রবাসী ভাই কিন্তু এই বাইকটা আমাদের কাছ থেকে নিল। আর এই বাইকটা আমরা যতদিন চালাবে ততদিন পরে সর্বোচ্চ ডিসকাউন্ট থাকবে 15,000 টাকা। আমাদের কিন্তু এই যে ভয়েস, এটা রেকর্ড থাকবে। আর আমরা 100% গ্যারান্টিতে বাইকগুলো বিক্রি করে থাকি। একেবারে দুইটা চাকা একেবারে আগুন বরাবর, মানে যদি কেউ প্রমাণ করতে পারে যে চাকা কোনো রিপেয়ারিং বা কোনো কিছু করা হয়েছে, 5,000 টাকা জরিমানা সহ আমাদের কাছ থেকে বাইক নিয়ে যাবে, এটা গ্যারান্টি সহ আমরা বাইকগুলো বিক্রি করে থাকি। তো আমাদের কথা কাজে কি মিল পাইছেন চাচা?
ঠিক আছে, আমরা কথা কাজে মিল পাইছি সব ইনশাল্লাহ।
মিল পাইছেন?
হ্যাঁ, মিল পাইছি কথা কাজে।
আচ্ছা, আমাদের ভিডিও আপনি কতদিন যাবত দেখেন?
5 বছর যাবত দেখি।
আপনি 5 বছর যাবত দেখেন?
5 বছর যাবত।
আচ্ছা, আর আপনার ছেলে সৌদি আরব থাকে না?
হ্যাঁ, সৌদি আরব।
ছেলের নাম কি?
না, উজ্জ্বল হোসেন।
উজ্জ্বল হোসেন। তো উজ্জ্বল হোসেন ভাই আমাদের কাছ থেকে নিল। আর এই যে উজ্জ্বল হোসেন ভাইয়ের এটা বাইক না, তাই না? আসসালামু আলাইকুম, ভালো আছেন? তো বাইক দেখে পছন্দ হয়েছে তো ইনশাল্লাহ?
ইনশাল্লাহ।
নামটা জানো কি?
নাইম।
নাইম। তো এই গাড়িটা আমরা সেল দিয়ে দিলাম। আমাদের কাছ থেকে বাইকটা কত টাকাতে নিতেছেন?
1,30,000 টাকা।
1,30,000 টাকা, মানে কিছু টাকা কম আছে আর কি, তাই তো? নেওয়ার মধ্যে আছে। যাই হোক, আমাদের আবার এই যে ডিসকাউন্টের ব্যবস্থা আছে, এই ডিসকাউন্ট কিন্তু আমরা দিয়ে আবার বাইকগুলো ফেরত নিব। এবং ফেরত যদি না নেই, এই যে এত বছর ধরে আমাদের ব্যবসা, আমাদের এই প্রতিষ্ঠানটা কিন্তু অনেক দিন যাবৎ চালু আছে, প্রায় 2011 সাল থেকে কিন্তু আমাদের বাইক কেনা বেচা আছে। 2019 সাল থেকে আমাদের অনলাইনের বিজনেস। তো এই বাইকটা আমরা সেল করে দিলাম, একদমই নতুন কন্ডিশন গাড়ি, 1,27,000 টাকা, 15,000 টাকা ডিসকাউন্টে যে কোনো সময় আমাদেরকে ফেরত দিয়ে দিবে। এবং যদি দেখা যাচ্ছে যে অনেক গাড়িগুলো আছে, আমরা আরও কমেও ডিসকাউন্ট দিই, 10,000 ডিসকাউন্ট এবং 5,000 ডিসকাউন্ট দেওয়া আমরা বাইকগুলো ফেরত নেই। তবে সেগুলা ইয়ের উপরে আর কি, যে দেখা যাচ্ছে যে চাহিদার উপরে। তো ঠিক আছে, ইনশাল্লাহ ভালো থাকবেন। হ্যাঁ, কোথা থেকে জেনে আসছেন চাচা?
আসসালামু আলাইকুম, ভালো থাকেন ইনশাল্লাহ।
আচ্ছা, আর আমাদের এখান থেকে বাইক সবাই নিতে পারে ইনশাল্লাহ।
হ্যাঁ, ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা, গাড়িটা বের করে দাও।